আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মাফ করে দেন। ফিলিস্তিনের ভেতরে এক মুসলমানের কান্নার আওয়াজ। আয় আল্লাহ, কত আর রক্ত দেখব? মায়ের চোখে পানি, সন্তানের সামনে মায়ের লাশ। আয় আল্লাহ, বেঈমানের এত অত্যাচার সহ্য করা যায় না। আমাদের গুনার কারণে আপনি বেজার হইয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে নবীজির মোহাব্বতে দুনিয়ার সব মুসলমানের ইজ্জতের হেফাজত করেন আল্লাহ। গাজার মুসলমানের উপরে রহমতের চাদর দিয়ে দেন আল্লাহ। জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। মুখালেফেরে মুয়াফেক বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ইলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন।